হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আমি আমসত্ত্ব কেমনে বানানো হয় সেই রেসিপিটা দেখাবো। এখানে আমগুলো আমি কুচি কুচি করে পরিষ্কার করে নিলাম। এখন ভালোভাবে পরিষ্কার করে একটা পাত্রে নিয়ে নেব। নিয়ে নেওয়ার পরে পাতিলটা আমি এখন ভাপ দেব আমগুলো। ভাপ দিলে, ভাপ দেওয়ার পরে, হালকা ভাপ দেওয়ার পরে এরকম নরম হওয়ার পরে আমি ব্লেন্ডার করে ফেলবো। ব্লেন্ডার করলে তাড়াতাড়ি সহজ হয়ে যায়। এখন অনেক জাল করা লাগবে, ওই জন্য আমি এভাবে করলাম। এই যে ব্লেন্ডার করে নিলাম। হয়তো অনেকে জালের মাধ্যমেও আপনারা করতে পারেন। এখানে আমি চিনি অ্যাড করলাম, তারপরে পাঁচফোড়নের গুঁড়ি, পাঁচফোড়ন গুঁড়ি, তারপরে শুকনা মরিচের গুঁড়ো, মানে শুকনা মরিচ ভেজে গুঁড়ি করে ওখানে আমি অ্যাড করলাম। অ্যাড করার পরে এখন ভালোভাবে মিক্স করবো। এখন অনেকক্ষণ জাল করার পরে এটা যখন একটু মানে লাসা লাসা হয়ে উঠবে আমটা, তারপরে আমি বড় প্লেটে, দুই তিনটা প্লেট আমি এভাবে করে সমান করে মিশিয়ে নেব। এবং মিক্স করে নেওয়ার পরে এই যে সমান করে আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এটা রোদ দিতে দেবো একটা। এটা হচ্ছে আমার প্রথম রোদ দেওয়া। এক পাটে প্রথম রোদ দিয়ে এই অবস্থা হয়েছে, কিন্তু আবার দ্বিতীয়বার আবার রোদ দেব। রোদ বাজানোর পরে আমি আপনাদেরকে কেমন হয় সেটাও দেখাবো। এখানে দ্বিতীয়বার রোদ দেওয়ার পরে এখন আমরা আস্তে আস্তে কুচি কুচি করে নিচ্ছি, ছোটো ছোটো করে। এটা ছোটো ছোটো করে আমি একটা ডিব্বাতে মানে রেখে দেবো। অনেকক্ষণ ডিব্বাতে রাখলে অনেকক্ষণ ধরে, অনেক দিন ধরে যাবত মানে সংগ্রহ করা যায় এবং খাওয়া যায়। এবং কেমন হলো এই আমসত্ত্বগুলো জানাবেন। আল্লাহ হাফেজ।